একক বা দল ওদের দলের কোনো মতামতের কারণে পুরা ভার্সিটির বারো হাজার স্টুডেন্টদের যে ম্যান্ডেট সেটা কোনোভাবে বিঘ্নিত হবে এরকম কোনো বিষয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী কোনোভাবে মেনে নেবেন ব্যাখ্যা করা হয়েছিল যে আমাদের বলছিল যে আমার থেকে ব্যালট বক্স ক্রয় করা হয়েছিল এটা খুবই হাস্যকর জিনিস যে মানে আমাদের দায়িত্ব নিয়ে কথা বলা উচিত যারা মিডিয়া ফেস করবো তো এটা ছিল যে আমরা কিছুটা ওইটা দেখছিলাম আমি কি যে ব্যালট বক্সগুলো কিনে হয়েছিল সেইগুলো ওই ওনারটা হচ্ছে বিএনপি পন্থী কিছু ছবিও কিন্তু দেখানো হয়েছিল সেখানে মানে ওই ওনারটার সাথে বিএনপির উচ্চস্থানীয় নেতা কর্মীদের সাথে অনেকগুলো ছবি পাওয়া গেছিল তো এটা কিভাবে যে আমার থেকে আসলো বা কি হইল বিষয়টা খুবই অদ্ভুত এবং অপ্রাসঙ্গিক আচ্ছা এই পরিস্থিতিতে ভোটের ফলাফল যদি স্থগিত করা হয় সেক্ষেত্রে আপনাদের অসুবিধা অবশ্যই এটা আমরা মেনে নিব না এটা মেনে নেবার মত প্রশ্ন হয় না কারণ এখানে প্রায় 12 হাজার স্টুডেন্ট ভোট দিয়েছে এখানে গুটি কয়েক যদি এটা না মানে গুটি কয়েকের কারণে যদি আমাদের বাকি সমস্ত উনিষ্ঠার মানে ছেলেদের বা ভোটারদের যদি এটা বর্জন করে দেয় আমাদের 33 বছরের যে আখাঙ্কা যে আশা আমরা কি তো মানবো না আমরা না করব এবং রেজাল্ট পাওয়া ছাড়া আমরা এইখান থেকে এক মুহূর্ত কথাও বলব না যে একটু আমরা দেখলাম একটা দল থেকে মানে কয়েকজনকে নিয়ে করতেছিল। তো অনেকে অনেক জায়গা থেকে মানে এটা অস্থিতিশীল অবস্থা তৈরি করার চেষ্টা করতেছে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা এত দুর্বল না সাধারণ শিক্ষার্থীরা সতর্ক অবস্থানে আছে যে কোনো ধরনের অস্থিতিশীল অবস্থা মোকাবেলার জন্য তারা সর্বদা প্রস্তুত যে তিন চারটি প্যানেল যারা ভোটকে কে বর্জন করছে আমি তো বললামই সেটা তাদের স্বাধীনতা রয়েছে তারা ভোট বর্জন করতে পারে বা ভোটে থাকতে পারেন কিন্তু আমার মনে হয় কি যে যারা মানে যারা আমরা ভোটার তারা যে ভোটগুলো দিচ্ছে এগুলো তো অবশ্যই মূল্যবান ভোটার তো তাদের যে অসন্তুষ্টিটির কারণ তার কারণ যে আমাদের ভোটগুলো যে অবমূল্যায়িত হবে বা এরকম বিষয়টা মেনে নেওয়ার মতো না বিষয়টা তো আমরা এটা মানব না আর যারা বলতেছে যে মেনে নিচ্ছে তো তারা তো মেনে নিচ্ছে নিশ্চয়ই এখানে তাদের নিকট একটা গ্রহণযোগ্য মনে হয়েছিল এখানে যদি আমি যদি বলতে চাই যে বড় বড় প্যানেলগুলো সেগুলো তো মেনে নিছে তারা তো এখন নির্বাচনে এখন পর্যন্ত অবস্থান নিচ্ছে তো এটা তো একটা ভালো দিক যে কেউ বর্জন করছে আবার কেউ আছে তো যে যার মতো যার কাছে ভালো লাগছে সে গ্রহণ করছে যার কাছে ভালো লাগে না সে বর্জন করছে কিন্তু আমি তো বললাম মোটা তাকে বলতে গেলে কোনো সমস্যা বা আমরা কোনো ইস্যু খুঁজে পাই না ভার্সিটিতে তো খুব অনলাইনে দিয়ে দিছে যারা অপচেষ্টা করছে বা যারা এটাকে বর্জন করছে তারা হয়তো কোনো জিনিস দেখাইছে যে তারা কেন বর্জন করছে অ্যাকচুয়ালি আমরা তো মিডিয়াতে দেখছিলাম যে আমরা ভোটও দিচ্ছি আবার মাঝে মধ্যে মিডিয়াতেও দেখি তো তাদের একটা ইস্যু ছিল যে নির্বাচনে কার ছবি হচ্ছে যে কি কার হচ্ছে কোথায় কার ছবি হচ্ছে স্পেসিফিক ওই জায়গাগুলো তারা মেনশন করে না এখানে একটা জিনিস মানে লক্ষণীয় আর কি তো এটা হয়তো তারা পরে এটা মিডিয়াতে বিজ্ঞপ্তির মাধ্যমে জানাবে যে কেন তারা বয়কট বা বর্জন করছে তো আমরা এখন সমস্ত শিক্ষার্থীরা এখন অপেক্ষায় আছে যে কখন রেজাল্ট দিবে আমরা রেজাল্ট নিয়ে বাসায় ফিরবো ইনশাল্লাহ তো আর যারা এটা বর্জন করেছেন সেটা এখন তো তাদের ব্যক্তিগত বিষয় দে ক্যান প্র্যাকটিস দেয়ার ডেমোক্রেসি তাদের ওই জায়গাটাও রয়েছে কিন্তু তাদের বর্জনের বিষয়টার কারণে যে পুরো জাকসু নিয়ে যে প্রশ্নবিদ্ধ করার যে ইঙ্গিত বা তারা যে চাচ্ছে এটা পুনরায় সংগঠিত হোক এটা তো আবার মানে হয় না জিনিসটা কেমন দেখায় প্রত্যেক স্টুডেন্ট আসছে দীর্ঘ তেত্রিশ বছর পরীক্ষা অপেক্ষার পরে তারা ভোট দিছে তো আমরা চাই আমাদের এই ভোটটা যথাযথ মূল্যায়ন হোক আমরা এটার খুব তাড়াতাড়ি এটার রেজাল্ট আশা করছি আর কি